আসসালামু আলাইকুম, আবার চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটা খুবই চমৎকার হবে। ব্রয়লার বা পোলট্রি মুরগি ঘরে থাকা উপকরণ খুব সুস্বাদু একটি রেসিপি। দেখুন তাহলে পুরো ভিডিওটি। এখানে দেখুন আমি ব্রয়লার মুরগি হাড্ডি সহ মাংসগুলোকে নিয়ে নিয়েছি। এখানে ম্যাক্সিমাম ব্রয়লার মুরগির হাড্ডি মাংস সব মিলিয়ে নিয়েছি। ব্রয়লার মুরগির স্কিনটাও নিয়ে নিয়েছি। চাইলে এটা বাদ দিয়েও আপনারা নিতে পারেন। এখানে আমি 2 চা চামচ রসুন বাটা নিয়ে নিচ্ছি। রসুনটা একটু বেশিই দেব যেহেতু পোলট্রি মুরগি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ। এখানে আমি নিয়ে নিয়েছি 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া। ঝালটা যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী দিবেন, কিন্তু পোলট্রি মুরগিতে একটু ঝাল বেশি হলে ভালো লাগে খেতে। দেখুন এবার আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। আমি যতটা নিয়েছি এর জন্য 1 চা চামচই লবণ যথেষ্ট। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিতে চেষ্টা করবেন। এখানে আমি দারচিনি দিয়েছি কয়েক টুকরা ভেঙে, দেখুন ভালো করে ধুয়ে নিয়েছি আগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন 1 চা চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল। এখানে আমি 2 টেবিল চামচ সাদা তেল দিয়েছি। রান্নাটা কিন্তু আমি একবারে বেশি তেল দিয়ে করব না, 2 টেবিল চামচ আমি তেল নিয়ে নিয়েছি। এজন্য অল্প তেলে খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি শেয়ার করব ব্রয়লার মুরগির। দেখুন এখানে আমি কয়েকটা লবঙ্গ দিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এলাচ। দেখুন এভাবে থেতো করে দিয়েছি। এবার আমি হাতের সাহায্যে সমস্ত মশলা মাংসের সাথে মিক্স করে নেব। এখানে আমি মাংসটা নিয়েছি, দেখুন আমি হাড্ডি সহ মাংসগুলোকে নিয়ে নিয়েছি। আমি একবারে সলিড মাংস কিন্তু নেইনি। ব্রয়লার মুরগি কিন্তু একবারে সলিড মাংসের চেয়ে এটাই খেতে ভালো লাগে। এবার আমি হাত দিয়ে মেখে এভাবে 30 মিনিট রেখে দেবো। 30 মিনিট হয়ে গেছে। এদিকে আমি চুলোয় একটি প্যান নিয়ে দেখুন রান্নার সাদা তেল দিয়ে নিয়েছি 1 টেবিল চামচ। এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 3টি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এটাকে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। এটাকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমরা অনেকেই আছি ব্রয়লার মুরগি খেতে চাই না, কিন্তু এভাবে একবার হলেও রান্না করে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন পেঁয়াজটাকে আমি বাদামি কালারে করে ভেজে নেব। এই যে দেখুন পেঁয়াজটাকে আমি এরকম করে ভেজে নিয়েছি, দেখুন খেয়াল করে।
পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মেরিনেট করা মাংসটাকে নিয়ে নিচ্ছি। দেখুন এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, পুরো মাংসটাকে আমি নিয়ে নিচ্ছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন আমি নেড়ে চেড়ে মাংসটাকে দিলাম। এবার আমি এই তেলের মধ্যে মাংসটাকে ভেজে নেব। খুবই সহজভাবে আমি ব্রয়লার মুরগির মাংসটা রান্না করা দেখাচ্ছি, খুবই সহজ, কোনো ঝামেলা নেই। মাংসটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি কলিজাগুলোকে তুলে নিচ্ছি। মাংসটাকে আমি আরও কিছুক্ষণ কষাবো, তার মধ্যে কিন্তু কলিজাগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে, এজন্য আমি তুলে রাখলাম। দেখুন মাংসটা কিন্তু তেলের মধ্যে দারুণভাবে ভাজা হচ্ছে। অল্প আছে এ পর্যায়ে রেখেছি আমি। এভাবে আমি 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পরে আমি ফিরে আসছি। 5 মিনিট আমার হয়ে গেছে, মাংসটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিয়েছি দেখুন আলু। আমি 3টি আলু টুকরো করে কেটে নিয়েছি। ব্রয়লার মুরগি এভাবে যদি আলু দিয়েও রান্না করেন দারুণ হয় কিন্তু খেতে। দেখুন আমি আলুটা দিয়ে একটু মাংসের সাথে একটু কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। 1 থেকে 1.5 মিনিট এভাবে আলুর সাথে মাংসটা কষিয়ে নিয়েছি আমি। এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন মেখে রাখা যে মাংসটা রেখেছিলাম সেটা একটু মশলা ছিল সেটাকে আমি দিয়ে নিলাম প্রথমে। আর দিয়ে দিচ্ছি এখানে এই ছোট বাটির 1 বাটি পানি। এখানে আর আমি কোনো পানি দিচ্ছি না, এভাবে আমি রান্না করব। দেখুন ব্রয়লার মুরগি সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখুন খেয়াল করে। এবার আমি তুলে রেখেছিলাম কলিজাটা, এটা আমি এর মধ্যে দিয়ে নিলাম। এতে করে কলিজাটা কিন্তু একটু ভাঙবে না, একবারে এরকমই থাকবে। অনেক সময় মুরগি রান্না করার সময় কলিজা কিন্তু গলে যায়, এরকমভাবে রান্না করলে কিন্তু কলিজাটা একবারেই গলবে না। দেখুন আমি আস্ত একটি তেজপাতা 2 টুকরো করে দিয়ে নিলাম। প্রথমে আমি তেজপাতাটা দেইনি, এই পর্যায়ে আমি দিয়ে নিলাম। নেড়ে চেড়ে দিচ্ছি আবার।
এবার আমি এভাবে ঢেকে রাখবো 4 মিনিট। 4 মিনিট পরে ফিরে আসছি। মাংসটার মধ্যে কিন্তু বলক চলে আসছে, দেখুন খেয়াল করে। এ পর্যায়ে আমি একটু নেড়ে দেব মাংসটাকে। খুবই সহজ আর ঘরোয়া সকল উপকরণ দিয়ে এই ব্রয়লার মুরগিটা রান্না করেছি। আশা করি সকলের খুব ভালো লাগবে, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এবার আমি আবারও ঢেকে দিচ্ছি। এভাবে ঢেকে রেখে দেবো আমি আরও 2 মিনিট। 2 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন এই যে তুলে নিলাম। এবার আমি ঢাকনা দেব না আর, এভাবেই রান্না করে নেব। এভাবেই নেড়ে চেড়ে আমি মুরগিটা রান্না করে নেব। দেখুন এটা কিন্তু একেবারেই ঝোলটা কমে আসছে। এটা কিন্তু আমি খুবই সাধারণ মশলা দিয়ে রান্না করেছি, কিন্তু খেতে দারুণ হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন একটু জিরা গুঁড়া আর গরম মশলার গুঁড়া, টোটাল 1 চামচ আমি এটা দিয়ে নিলাম। দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে এটাকে চুলো থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন এটা আমার একেবারেই হয়ে গেছে। এবার আমি তুলে নিয়েছি। পুরো মাংসটাই আমার কিন্তু রেডি হয়ে গেছে। খুবই সাধারণ মশলায় এই ব্রয়লার মুরগিটা খেতে হবে অসাধারণ। এরকম একবার হলেও ট্রাই করে দেখবেন বাসায়, আশা করি সকলের খুবই পছন্দ হবে। দেখুন খুবই সুস্বাদু হয়েছে এই ব্রয়লার মুরগিটা। ছোট বড় সকলেই এটি কিন্তু খুব পছন্দ করে খাবে। আর আলুটাও দেওয়া হয়েছে। এখনকার বাচ্চারা কিন্তু আলু খেতে খুব পছন্দ করে। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি সকলের ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ।